সকাল সকাল এ কি হলো ডিডি রেগে খাপ্পা, সকাল সকাল এ কি হলো ডিডি রেগে খাপ্পা, সিবিআইয়ের ডাক পেল দেবরাজ আর বাপ্পা। কম যায় না ইডিও, কম যায় না ইডিও, তারাও বাপু ধন্য, নিয়োগ দুর্নীতির ডাক পেল আদরের প্রসন্ন। এমনিতেই ঘুম কেড়েছে প্রিয় শাহজাহান, এমনিতেই ঘুম কেড়েছে প্রিয় শাহজাহান, তার মধ্যেই ইডি সিবিআই নিচ্ছে এদের বয়ান। কি যে কখন হয়ে যায় কে যে যায় জেলে, কি যে কখন হয়ে যায় কে যে যায় জেলে, এরাও ধরা পড়লে মুখ বাঁচাবো কি বলে। তার থেকেও বড় ভয় বেরোবে নতুন নাম, এই শীতেও আতঙ্ক বাড়ছে বেরোচ্ছে যে ঘাম। হ্যাঁ, এই অবস্থাটাই এখন হয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্বের। কেননা আপনারা জানেন আজকে সকাল থেকেই কিন্তু ফুল মুড অ্যাকশানে চলে এসছে ইডি এবং সিবিআই। এবং আপনাদের বলেছিলাম যে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়ে যাওয়ার পর যে রাজনৈতিক স্থিতাবস্থাটা হবে তাতে তাতে বহু লোকের এবার রাতের ঘুমটা চলে যাবে। ইডি সিবিআই কিন্তু ফুল অ্যাকশানে যাবে। যার ফার্স্ট ফেজটা কালকে দেখেছেন, যেখানে শেখ শাহজাহানের বাড়িতে চলে গেছে, সেখানে বিশাল বাহিনী নিয়ে হয়েছে। এবং আজকে সকাল সকাল একসঙ্গে তৃণমূলের একশো এক নম্বর ওয়ার্ডের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর যে রয়েছে বাপ্পাদিত্য দাশগুপ্ত, তাকে ডেকে পাঠিয়েছে সিবিআই। এর পাশাপাশি বিধাননগরের যিনি মেয়র ইন কাউন্সিল রয়েছেন সেই দেবরাজ চক্রবর্তী, এমএলএ অদিতি মুন্সির হাজব্যান্ড, তাকে ডেকে পাঠানো হয়েছে। এবং সিবিআই যখন এদেরকে ডাকছে তার পাশাপাশি ইডি আবার ডেকে পাঠিয়েছে চাকরি চুরি দুর্নীতিতে ধরা পড়া মিডলম্যান প্রসন্ন রায়কে। সিবিআইয়ের হাতে আগে অ্যারেস্ট হয়েছিল, তার বাড়িতে ইডি সার্চ অপারেশন চালিয়েছিল, বহু কিছু তথ্য নথি নিয়ে গেছে, ছ ট্রাঙ্ক ভর্তি, তাকেও ইডি ডেকে পাঠিয়েছে। এবার প্রশ্নটা হলো, এই তিনজনকে একসঙ্গে কেন ডাকা হলো? তাহলে তাহলে কি এবার সেই নিয়োগ দুর্নীতির সর্বোচ্চ মাথাটার দিকে ঝাঁপাচ্ছে ইডি সিবিআই? ইঙ্গিত তো অন্তত সেরকমই দিচ্ছে। কিভাবে সেটাই পুরোটা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন শেষ পর্যন্ত এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকেই বিভিন্ন মিডিয়াতে নিশ্চয়ই আপনারা এই খবরটা দেখে নিয়েছেন যে বাপ্পাদিত্য দাশগুপ্ত, দেবরাজ চক্রবর্তী এদের দুজনকে সিবিআই ডেকেছে, এর পাশাপাশি ইডি ডেকে পাঠিয়েছে প্রসন্ন রায়কে। এবার একটা জিনিস দেখুন, এই দেবরাজ চক্রবর্তী এবং বাপ্পাদিত্য দাশগুপ্ত তাদের বাড়িতে যেদিনকে সিবিআইয়ের হানা হয় সেদিনকে তারা বেশ কিছু নথি তথ্য প্রমাণ নিয়ে যায় সেখান থেকে। এবং তারপর দেবরাজ চক্রবর্তী বলুন, বাপ্পাদিত্য দাশগুপ্তই বলুন, তারা বলেন দুর্নীতির সঙ্গে তাদের কোনো রকম কোনো সংস্রব নেই, কিছুই পায়নি তাদের বাড়ি সার্চ করে। তাদের বাড়িতে কিছু অ্যাপ্লিকেশান দিয়ে গিয়েছিল, তারা যেহেতু জনপ্রতিনিধি, সাধারণ মানুষের সেই সব অ্যাপ্লিকেশান ছিল এবং খুব সম্ভবত তারা চাকরিও পায়নি, সুতরাং ও সিবিআই কিছুই পায়নি, কিছুই হবে না। কিন্তু সিবিআই সেগুলো নিয়ে যাওয়ার পর আপনারা প্রশ্ন তুলেছিলেন যে এরা এই ধরনের কথা বলছে, সত্যি সিবিআই কি আঙুল চুষতে গিয়েছিল?
তারা যে আঙুল চুষতে যায়নি, সেই সব ডকুমেন্টস নিয়ে যাওয়ার পর সেগুলোর ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়েছে এবং তার বেসিসেই কিন্তু এবার এদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে। তারা নিজাম প্যালেসে পৌঁছে গেছেন। দেবরাজ চক্রবর্তী তো সময়ের একটু আগেই পৌঁছেছেন। বাপ্পাদিত্য দাশগুপ্ত আমি দেখলাম এগারোটার সময় ঢুকে গেছেন নিজাম প্যালেসে। এবং দেবরাজ চক্রবর্তী ঢোকার আগে আবার একটু অসহিষ্ণু হয়ে পড়েছিলেন। তিনি আবার কিছু প্রশ্ন তুললেন যে তাকে চব্বিশ ঘন্টা সময়ও দেওয়া হয়নি, কালকে বিকেলে নোটিশ পাঠিয়ে আজকে এগারোটায় আসতে বলা হয়েছে, কিন্তু তিনি তদন্তে সহযোগিতা করতে এসেছেন। তদন্তে সহযোগিতা করতে চান বাপ্পাদিত্য দাশগুপ্ত, তিনিও এসেছেন। অন্যদিকে ইডি প্রসন্ন রায় যে সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হয়েছিল, পার্থ চ্যাটার্জির আত্মীয় এবং এবং এই চাকরি চুরি দুর্নীতির মিডলম্যান, তার জামিন হয়ে গেছিল। তার বাড়িতে ইডি আট দিন আগে একটা সার্চ অপারেশন চালায়, তার বিভিন্ন কোম্পানিতে তার সেখানে সার্চ অপারেশন চালানো হয়। তারপর ছ ট্রাঙ্ক ভর্তি তারা নথি তথ্য নিয়ে গিয়েছিল, সেইগুলোর ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে এবং তারপর প্রসন্ন রায়কে ডেকে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে দেখলাম সংবাদ মাধ্যমে যে প্রসন্ন রায় নাকি যাবেন না। তারপর যে মুহূর্তে বাপ্পাদিত্য দাশগুপ্ত আর দেবরাজ চক্রবর্তী চলে গেছেন, তারপরই একটু বেলার দিকে শুনলাম প্রসন্ন রায়ও কিন্তু ইডির ডাকে সাড়া দিচ্ছেন, তিনি গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এই তিন মূর্তিকে হঠাৎ করে এখন ডেকে পাঠানো হলো কেন? আপনারা জানেন যে ছ তারিখ, আগামী ছয়ই ফেব্রুয়ারি জাস্টিস অমৃতা সিনহার এজলাসে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি আছে। আর সেই দিনটা অত্যন্ত ভাইটাল হতে চলেছে। কেন? কেননা এর আগে যে যে শুনানি হয়েছে সেখানে কয়েকটা বেশ গুরুত্বপূর্ণ জায়গা এসছে। ইডির রিপোর্ট জমা পড়েছে। জাস্টিস সিনহা এই নিয়োগ দুর্নীতিতে একটি কোম্পানির খোঁজ পাওয়া গিয়েছিল যেখানে ডুবিয়াস ট্রানজ্যাকশন হয়েছে বলে প্রেস রিলিজে জানিয়েছিল ইডি। সেই কোম্পানি সিইও থেকে শুরু করে বর্তমান এবং প্রাক্তন ডিরেক্টর এবং বহু সেই কোম্পানির সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের সমস্ত সম্পত্তির তথ্য বার করতে বলেছিল এবং সেইগুলো কিন্তু ইডি সেই রিপোর্ট জমা দিয়েছে। অন্যদিকে এই নিয়োগ দুর্নীতিটা ঠিক কীভাবে হয়েছে, কারা কারা যুক্ত রয়েছে, এই জায়গাটার জন্য সিবিআইকে একটি আলাদা করে রিপোর্ট দিতে বলা হয় এবং সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছে সেখানে সেখানে কিন্তু সরাসরি এই চাকরি চুরির যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির এজেন্ট হিসেবে মেনশন করা হয়েছে এই বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তীকে। এদিকে তাদের বাড়ি থেকে যখন সার্চ অপারেশন করা হয়েছিল তার সেই তথ্য তারা পেয়েছে, তার সেই নথি পেয়েছে, সেই নথিগুলোর ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, তার বেসিসেই কিন্তু এখানে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। প্রসন্ন রায়ের ক্ষেত্রেও তার নথি ভেরিফিকেশনের কাছে তাকে ডেকে পাঠানো হয়েছে। এবার প্রশ্নটা হলো এদের ডেকে পাঠিয়ে আলটিমেটলি হবেটা কি? দেখুন, এখানে প্রসন্ন রায়ের ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন? এক নম্বর হচ্ছে তিনি হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়ের আত্মীয়, দু নম্বর হচ্ছে মিডলম্যান, তিন নম্বর যে জায়গাটা হচ্ছে এই প্রসন্ন রায় দুদিকে কাজ করেছে। নাম্বার ওয়ান কাজটা হচ্ছে টাকা তোলার ব্যাপারটা, অর্থাৎ এজেন্ট হিসেবে, মিডলম্যান হিসেবে চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে যাওয়া, তাদের কাছ থেকে টাকা নিয়ে আসা এবং সেইটার ভাগটা পার্থ চ্যাটার্জিকে দেওয়া। কিন্তু তার পাশাপাশি যেটা পাওয়া যাচ্ছে যে পার্থ চ্যাটার্জির যে বস ছিল বিগ বস যে সবথেকে বড় কালপ্রিট, তার যে ভাগের টাকাটা সেটাও কিন্তু প্রসন্ন রায় দিয়ে আসতো প্রাথমিকভাবে প্রথম দু বছর, দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো। দু হাজার ষোলো থেকে এই প্রসন্ন রায় বিভিন্ন ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে শুরু করে এবং সেগুলো মূলত হচ্ছে হোটেল ব্যবসা, বিভিন্ন জায়গায় রিসর্টের ব্যবসা। এবং দু হাজার ষোলোর পর সেই ব্যবসাটা এই রাজ্যের গণ্ডি ছাড়িয়ে, এই দোষের দেশের গণ্ডি ছাড়িয়ে সরাসরি দুবাইয়ে পৌঁছে যায়, বিদেশে পৌঁছে যায়। তো একদিকে যেরকম সে টাকা তুলেছে, তার পাশাপাশি ওই সর্বোচ্চ স্তরের ফেরেববাজদার যে ভাগটা আছে তার ইনভেস্টমেন্টটাও সে করেছে এবং এই বিপুল পরিমাণ যে সম্পত্তির উত্থান হয়েছে তার কিন্তু যথাযোগ্য জবাব নেই। এখন এই প্রসন্ন রায়ের কাছ থেকে সেই ফেরেববাজ সম্বন্ধে সমস্ত তথ্য বার করার সময় হয়ে এসেছে। এবং পাশাপাশি যেহেতু দেবরাজ চক্রবর্তী এবং বাপ্পাদিত্য দাশগুপ্তকে এই নিয়োগ দুর্নীতির এজেন্ট বলা হচ্ছে, তাদের যে ভূমিকাটা আছে, তারা যতই সার্চ অপারেশনের দিন সাধু সেজে থাকুন না কেন যে আমরা কোনো রকম কোনো কিছুর সঙ্গে ইনভলভ নয়, সিবিআই আমাদের কাছ থেকে কিছুই পায়নি, যদি কিছুই না পেত তাহলে সিবিআই আজকে ডেকে পাঠাতো কেন? এবং তার থেকেও বড় কথা, জাস্টিস অমৃতা সিনহার কাছে যে রিপোর্ট জমা পড়েছে সেখানে তাদেরকে এজেন্ট হিসেবে কেন মেনশন করা হতো? এখন এই যে নিয়োগ দুর্নীতি, এর সর্বোচ্চ মাথাটা যে কে, সেটা ছবিটা মোটামুটি সাধারণের কাছে যেরকম স্পষ্ট হয়ে গেছে, তদন্তকারীদের কাছেও সেরকম স্পষ্ট হয়ে গেছে, আদালতের কাছেও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। কিন্তু সেদিনের শুনানির আগে কি কোনো কংক্রিট জায়গায় পৌঁছতে চাইছে সিবিআই? কেননা আমরা অতীতে দেখেছি যে শুধুমাত্র কথার কথা হলে, কোনো রিপোর্ট হলে জাস্টিস সিনহা কিন্তু সেই জায়গাটা মেনে নেন না এবং প্রয়োজনীয় তিনি কড়া পদক্ষেপ নেন। এখন যাদের বিরুদ্ধে সিবিআই রিপোর্টটা তৈরি করেছে তাদের তাদের যে বাস্তব যোগটা রয়েছে সেই জায়গাটায় কি মিলিয়ে দেখার দরকার হয়ে পড়েছে, এবং সেই জন্যই এই নিয়োগ দুর্নীতি শেষ ল্যাপে এসে এবার সর্বোচ্চ মাথায় যে বসে রয়েছে তার কাছে পৌঁছানোটা অত্যন্ত জরুরি এবং সেই কারণেই এই তিনজনকে একযোগে ডাকা হচ্ছে। তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ নাম এবং এই জেরা পর্ব শেষ অবধি কী হয়, দিনের শেষে বেরিয়ে তারা আসতে পারেন কি না সেই নিয়ে প্রশ্ন রয়েছে। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইডি আর সিবিআই এবার কিন্তু ফুল অ্যাকশন মুডে রয়েছে। প্রতিটি যে গ্যাপ রয়েছে, প্রতিটি যে মিসিং লিঙ্ক রয়েছে, সেই জায়গাগুলো জোড়ার দিকে তারা কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে এবং বাইশ তারিখের পর যে এই জায়গাটা হবে এটা কার্যত নিশ্চিত ছিল এবং পরপর দুদিনের অ্যাকশন দুটোই কিন্তু full on mood, full on action কিন্তু বোঝা যাচ্ছে। আর তাই নিয়োগ দুর্নীতি কাণ্ডে ওই ছয়ই ফেব্রুয়ারি শুনানির আগে এই মুভ একসঙ্গেই একদিকে ইডি একদিকে সিবিআই, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গায় চলে আসছে।
কি নথি পাওয়া গেছে এবং সেই নথির সঙ্গে দুর্নীতির যোগ কতটা রয়েছে? সত্যিই কি সাধারণ মানুষ দিয়ে গিয়েছিল এবং তারা কেউ চাকরি পায়নি? যদি এতটাই হতো তাহলে যে রিপোর্ট হাইকোর্টে জমা পড়লো, এবার হাইকোর্টে রিপোর্ট জমা পড়েছে মানে পরবর্তীকালে সেটা নিয়ে নিশ্চয়ই ট্রায়াল শুরু হবে, সেখানে এই যাদের নাম আছে তাদের আইনজীবীরাও থাকবেন, সেখানে কারোর নামে এরকম ফলস অ্যালিগেশন দিয়ে দেবে সিবিআই, এটা তো হতে পারে না। ফলে সেই যে এজেন্ট শব্দটা ব্যবহার করেছে সেটাই কি খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে? যদিও এই তদন্ত ফেস করার জন্য যখন বাপ্পাদিত্য দাশগুপ্ত বা দেবরাজ চক্রবর্তী ঢুকছিলেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব পজিটিভ ছিল। যদিও প্রসন্ন রায়কে কিন্তু অতটা পজিটিভলি আমি ঢুকতে দেখিনি, যদি কেননা তিনি একবার কিন্তু সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হয়েছেন এবং তিনি যতই কথা বলুন যে আমি এর মধ্যে কোনো রকম কিছু নেই, তার বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম লাগছিল, কিন্তু এই দুজনের খুব পজিটিভ লেগেছে। সত্যি কি সে পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে শেষ অবধি বেরিয়ে আসতে পারবেন, নাকি নাকি যে নামটার খোঁজ রয়েছে, যে বড় মাথাটার খোঁজ রয়েছে, সিবিআই দিনের শেষে সেইখানে সাকসেস হবে? আমাদের সেদিকে নজর থাকছে, কিন্তু ইডি সিবিআইয়ের এই মুভ নিয়ে, এই অ্যাকশন এবং সেটা ফুল প্রুফ অ্যাকশনের দিকে যেভাবে এগোচ্ছে, ফুল অ্যাকশনের দিকে যেভাবে এগোচ্ছে, সেই নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।